মহর ক্ষেত্রে মেয়ের পক্ষ ইচ্ছা মতো চাইবে কম চাক আর বেশি চাক যেমন ইচ্ছা তার আর আপনার পোষাইলে আপনি দিয়ে বিয়ে করে নিয়ে আসবেন অন্য জায়গায় খুঁজবেন আপনি বেশিও মহর করা জায়েজ আর কম করাও যায় কিন্তু কোনটা বেশি ভালো মুস্তাহাব তো কম হবে তত তাতে বরকত হবে এই হাদিস রয়েছে ইল্লা হালকা করা কম করা এটা হচ্ছে মুস্তাহাব ভালো নবী করিম সাল্লাল্লাহু হাদিস মুসনাদে আহমাদে রয়েছে আবু দাউদ নাসাই তিরমিজ ইবিনে মাজা পাঁচটি হাদিসের কিতাব রয়েছে আযামুন নিসায় বারাকাতান আইসারহunna মাউনা নারীদের মধ্যে সবচেয়ে বেশি বরকতপূর্ণ নারী হচ্ছে ওই নারী যেই নারীর মোহর সবচেয়ে কম বা সহজ মোহর দেওয়া সহজ অল্প সেজন্য সহজ পয়সাওয়ালা ঘরের পয়সাওয়ালা ঘরে বিয়ে হচ্ছে তার জন্য বেশিটাও সহজ তাতে যা পাঁচ লাখ টাকা কোনো ব্যাপার নয় হয়তো কিন্তু যারা মধ্যম শ্রেণীর মানুষে মুসলিম সমাজের বেশি মধ্যম শ্রেণীর মানুষের জন্য দু চার পাঁচ দশ হাজার বিশ হাজার এটা এটাই সহজ পঁচিশ পঞ্চাশের মধ্যে থাকে এটা সহজ তো যত মহরকে সহজ করবেন আর যত কম করবেন আর যত বিবাহ শালীতে শুধু মহর নয় খরচ মওনা মহরকে যেমন সামিল তেমন বিবাহ সংক্রান্ত যে খরচগুলি আজকাল মোহর তো দেওয়া হয় না কিন্তু মোহরের দশ গুণ বিশ গুণ আরো বেশি গুণ হ্যাঁ অপচয় অপবাহ করে খরচ করা হয় বিবাহ সারিতে আর আর হ্যাঁ এই পক্ষ আবার কিসের দাওয়াত রয়েছে তোর আরেকটি মাসলা শুনে রাখেন যে দাওয়াত দিবে বিবাহে কোন পক্ষ ছেলে পক্ষ ওয়ালিমা কার জন্য অলিমা ছেলে করবে অলিমার দাওয়াত করবে ছেলে যে বিবাহ করেছে বা ছেলের অভিভাবক তারা করবে মলবে একটা ছাগল বকরি হতো হলে অলিমা ছেলেকে সম্বোধন করেছেন মেয়ে পক্ষ আমাদের দেশে তাদের খাওয়া খরচা সবচেয়ে বেশি যাত্রীর হারাম খাবার খেয়ে আসবে আমার বাড়িতে হঠাৎ করে যদি আপনারা দশজন চলে আসেন হ্যাঁ আর আমি লজ্জায় পড়ে গিয়ে খাওয়াই আপনাদের খাওয়া যায় হঠাৎ করে হ্যাঁ যদি আমি দাওয়াত দিই অথবা যে বলেন আপনার বাসে আসছি তখন আমি বললাম যে ঠিক আছে তাহলে খাওয়া দাওয়া করে সেটা আলাদা কথা কিন্তু হঠাৎ করে দশটা লোক যদি আসেন হ্যাঁ লজ্জাতে আমি খাওয়াই দিলাম মান সম্মানের জন্য কিন্তু আপনাদের জন্য এইভাবে জায়েজ এটা উদাহরণ দিলাম জায়েজ নয় বা তেলপন্থায় অন্যায় করে কাকেও কারো ধন সম্পদ করবে না ইল্লিয়ান তখন তিজারাতান তারা দে মেন যতক্ষণ পর্যন্ত দুই পক্ষ থেকে সম্মতি না হয়েছে রেজামন্দি না হয়েছে রাজি খুশি হয়ে না হয়েছে মেয়েপক্ষে কখন খুশি হয়ে খাওয়ায় নিরুপে খাওয়ায় পরের দিন ওই গ্রামবাসী গোটা বংশধর দেশবাসী আপনাদের দেশে জানিনা অঞ্চলে সবাই আপন আপন অঞ্চল কথা বলতে পারেন যে বড় যাত্রীর সংখ্যা কতটা হয় হ্যাঁ একশো দেড়শো হয় মোট কথা চারশো পাঁচশো গত সপ্তাহে গত সপ্তাহে আমার এলাকা একটা বি আচ্ছা নর্মাল ধরে না খেলে একশোর কম না একশো দেড়শো এটা কমন ব্যাপার সবার বিবাহ গত সপ্তাহে একটা ছেলে আমার বক্তব্য শুনে আমার আত্মীয় মানে আমার মামা বংশের ছেলে ওর বাপ দাদা ওই জাহিলিয়াতের যুগে আছে মানে এই সব বিবাহ সাদীর ক্ষেত্রে কিন্তু সে আমার মামার নাতি আমার আপন মামার নাতি সে বিয়ে করেছে একবারে সন্ন্যতির তরিকা বক্তব্য শুনে নিয়মিত ভালো আলেমদের অল্প বয়সের ছেলে বিশ আঠারো বিশ বাইশ বছরের ছেলে আমি বিয়ে করবো সব আলো খুশি বিয়ে করবো ভালো কথা বিয়ে করতে বিয়ে করতে ওর বাপ মা বলছে যে দেড়শো নিয়ে যেতে হবে বাপমা বলছে আমার মামা ভাই বলছে ছেলেকে যে দেড়শো বোর যাত্রী নিতে হবে বলছে আমি দশটার বেশি নেব না দশটার বেশি নেব না পাঁচ থেকে দশ আর যেই দিন ওই ওই ছেলেটার বিয়ে কবুল করেছে সময় হঠাৎ করে করে অনেক টেলিফোন মিস যায় আর কল না তো সেই দিন ফ্রি ছিলাম ভাবছি একটু কল করেই ফেলি সেটা খোঁজ খবর নি কি খবর টেলিফোন করছি বলছে যে চাচা আমি আজকে বিবাহে আছি কার বিবাহ বলছে আমার বিবাহ আমার বিবাহ হ্যান আল্লাহ বরকতের দোয়া দিলাম তারপরে জিজ্ঞেস করলাম ঠিক আছে দিন দেখি কতটা আমল করে বড়যাত্রী কতজন বলছে যে মাত্র তিনজন আমি জানি ওই গ্রামে ছোটো মানুষ হয়েছে আমি লেখাপড়া দুই বছর ওদের বাড়ি খেয়ে মামাদের বাড়ি খেয়ে মাদ্রাসে লেখাপড়া করেছি তো এদের জানি যে দেড়শো দুশো যাত্রী যায় এরা গৃহস্থ লোক হ্যাঁ মহাজন গ্রাম তো বললাম যে এটা কি ব্যাপার বলছে আমার বাপকে বললাম যে জন পাঠা বাবা যাকে পাঠাইবা দশজন পাঠাও এই দিয়ে ঝগড়া আর তর্ক আর কি চাপ চাপ সৃষ্টি আমি বললাম যে না আমি ওইভাবে বিয়ে করবো না তখন রাগ করে একটাও পাঠাইনি ও দুটো ছেলেকে তার তরিকার সহি আকিদার পেয়েছে দিনই আলোচনা শুনে ওই দুটো ছেলেকে সাথে নিয়ে আর ওই ছেলে বিবাহ যে করলো বর এই তিনজন এসে বিয়ে করছে জি হ্যাঁ দেখছেন সমাজ কোন দিকে আমাদের যাচ্ছে দেড়শো লোক পাঠাবে ছেলে যে বিয়ে করেছে সে বলছে না এটা যাই জন্য আমি নিয়ে যাব না দশ জন দেন আমাকে কোন বাপ বাপমা বংশধর রাজি না সব অসন্তুষ্ট তার বিয়েতে কোনো সহযোগিতা না তিনজন নিয়ে বিয়ে করেছে আল্লাহ ইতি বরকত দেবে যাতে খরচ কম তাতে বেশি বরকত রয়েছে আজ এমন নেকাহ বারাকা সবচেয়ে বেশি বরকত রয়েছে তাতে যত খরচ কম করবে বিবাহের তত বেশি বরকত রয়েছে আর মেয়ে পেক্ষ তো শরীরে খরচই নাই এটা আরবরা ভালো করে বুঝে সৌদি আরবের মেয়ে পক্ষের যে কোনো খরচ না এটা বিয়েতে বিয়েতে আরবদের আর একবারে হিন্দু সভ্যতা আসল খরচ বিবাহে হ্যাঁ মেয়ে পক্ষের ছেলের যদি কোনো খরচ লাগে সেটাও কাকে দিতে হবে ও যৌতুকের মাধ্যমে ওর চাইতে দশগুণ আদায় করে ফেলেছে অলরেডি ওখান থেকেই সবকিছু হচ্ছে সব হারাম কাজ যার ফলে আমাদের সে বিয়েগুলিতে বরকুতি নেই এইরকম কুসংস্কার পূর্ণ বিয়েগুলিতে বরকুতি নেই অশান্তির শেষ নেই স্ত্রী ছেলে মেয়ে ছেড়ে স্বামী ছেড়ে পালিয়ে চলে যাচ্ছে কোথা দিয়ে কোথায় আরে বড় বড় ছেলে মেয়ে ছেড়ে পালিয়ে চলে যাচ্ছে এগুলো বরকত না থাকার